দু হাজার পঁচিশ সালের আলুর শেষটা, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আলুর ভবিষ্যৎ কী হবে সেই নিয়ে আজকের ভিডিও আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আমি আজকে আপনাদেরকে আমার বেশ কিছু কিন্তু পজিটিভ এবং নেগেটিভ ফ্যাক্ট এখানে তুলে ধরবো, যে যে কারণের জন্য আপনারা নিজেরাই বুঝতে পারবেন আলুর দাম এবছর কি হবে। লাস্ট অর্থাৎ এখনও কিন্তু সাড়ে তিন মাস রয়েছে আলুর জন্য, আলু বিক্রির জন্য। তো এই সাড়ে তিন মাস রয়েছে, এর মধ্যে খেলা হবে নাকি খেলা হবে না, আলুর জন্য ভালো কোনো সুযোগ রয়েছে, আলুর ভালো দাম হওয়ার কোনো কি সম্ভাবনা রয়েছে, আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন, আমাকে কিন্তু বলে দিতে হবে না। আর বেশ কিছু আমার বন্ধু রয়েছেন, তাদের জন্য একটা কথা বলবো যে সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন। আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে বা আপনার কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই যুক্তি সহকারে কমেন্ট বক্সে লিখবেন, নিশ্চয়ই তার উত্তর পাবেন। আসুন ভিডিওটা শুরু করি, বেশি না বকে ডাইরেক্ট একদম ভিডিওর মেইন যে টপিক সেখানে জাম্প করা যাক। আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব আলুর এই দু হাজার পঁচিশ সালের শেষটা কি হবে, খেলাটা কেমন হবে। প্রথমেই আলোচনা করব বেশ কিছু নেগেটিভ খবর বা নেগেটিভ যে ফ্যাক্টরগুলো রয়েছে যার জন্য আলুর দাম বাড়ছে না বা যার জন্য কিন্তু আলুর দামটা বাড়তে চাইছে না। প্রথমে নেগেটিভ ফ্যাক্টরের মধ্যে প্রথম হচ্ছে চাষির আলু এবছর অনেক বেশি রয়েছে, প্রায় eighty to eighty five percent আলু চাষির, এবং ব্যবসাদার আলু খুবই কম রেখেছে। আর এই খুবই কম রেখেছে, যেটুকুই রেখেছিল তারা কিন্তু প্রথম দিকটায় বেশিরভাগটা তারা বেচে ফেলেছেন। আর হচ্ছে এই যে একটা সময় আগে, কিছু সময় আগে আলুর বন্ডের দুশো পঞ্চাশ দুশো ষাট টাকা দাম হয়েছিল, এই কম দামের সময়ে তারা কিন্তু আবার বেশ কিছু বন্ড কিনে রেখেছেন। তো স্বভাবতই এইখানে একটা কিন্তু নেগেটিভ ব্যাপার রয়েছে যে ব্যবসাদারের নিজস্ব আলু থাকলে সেখানে তারা কিন্তু দামটা বাড়ানোর একটা কৃত্রিম হলেও কিন্তু একটা চেষ্টা তারা চালাতো, যেটা কিন্তু হচ্ছে না। দ্বিতীয় হচ্ছে আলুর মার্কেট কিন্তু সর্ব ভারতবর্ষব্যাপী মার্কেট। এখানে কোনো একটা রাজ্যে বন্যা হোক বা হয়তো কোনো একটা রাজ্যে আলুর লোডিং কম হোক বা কোনো একটা রাজ্যে আলুর লোডিং বেশি হোক, এতে বিশেষ কিছু ম্যাটার করে না। সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে যদি লোডিং কম হতো তাহলে এক আলাদা ব্যাপার, সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে যদি লোডিং বেশি হতো তাহলে একটা কিন্তু সেখানে ফ্যাক্টর আসতো, বা হয়তো কোনো একটা পার্টিকুলার সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে যদি বন্যা দেখা যায় সেইখানে কিন্তু একটা পার্টিকুলার ফ্যাক্টর সেখানে আসে। সেই হিসাবে এখানে কিন্তু যেহেতু আমাদের চাষিদের আলু বেশি রয়েছে সেহেতু কিন্তু দামটা সেরকমভাবে বেড়ে উঠতে পারছে না। দ্বিতীয়ত নেগেটিভ একটা পয়েন্ট হচ্ছে কিছু চাষি এবং কিছু এবং কিছু ফরওয়ার্ড ব্যবসাদার যারা কিন্তু মার্কেটটাকে সেরকম একটা বাড়তে তারা চাইছেন না যে বাড়ুক, সেন্টিমেন্ট খারাপ করার চেষ্টা করছেন। কিছুজন কমেন্টে এখানে এসে দেখবেন বেশ কিছু কমেন্ট দেখতে পাবেন, আলুর দাম এবছর হবে না, এই আলু ফেলে দিতে হবে বা এরকম কিন্তু প্রথম আমার এই বছরের শুরু থেকে এই কমেন্টগুলো কিন্তু আমার কাছে রেগুলার আসে।
তো সেই একটা সেন্টিমেন্ট খারাপ করার ব্যাপার তো রয়েছে। চাষিরা, বহু চাষি কিন্তু মাঠে আলু বিক্রি করেছেন, বহু ব্যবসাদার তারা প্রথমেই স্টোর খোলার সাথে সাথে আলুটা বেচে ফেলেছেন। তারা মার্কেটটা তারা কিন্তু চাইছেন না যে মার্কেটটা বাড়ুক, মার্কেটে পয়সা আসুক, আলুর যারা আলু রেখেছে তাদের কিছু পয়সা তারা পাক। সবার কথা কিন্তু নয়, অবশ্যই আবার বলে রাখছি, কিছু লোক। তৃতীয় যে ফ্যাক্টর বা নেগেটিভ যে ফ্যাক্টরটা রয়েছে এবছর আলুর দাম না হওয়ার বা আলুর দাম কম থাকার, সেটা হচ্ছে আলুর লোডিংটা এবারে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল জুড়ে বেশি হয়েছে। যদিও উত্তরপ্রদেশের লোডিং পার্সেন্টেজটা কম ছিল গত বছরের তুলনায়, আমাদের ওয়েস্ট বেঙ্গলের পার্সেন্টেজটা আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি যে রিপোর্টটা দিয়েছিল সেটা কিন্তু গত বছরের তুলনায় বেশি। তার মানে এমন নয় যে এই লোডিংটা কোনো বছর হয়নি বা এই পার্সেন্টেজের লোডিং আগে বিগত কোনো বছরে হয়নি, এরকম কিন্তু নয়, আগেও হয়েছে বা অনেক আগেও হয়েছে, কিন্তু গত বছরের তুলনায় যদি বলি লোডিংটা বেশি। বেশি মানে প্রায় আপনার চোদ্দো কোটি তিরাশি লক্ষ, আপনার হচ্ছে মোটামুটি আটানব্বই হাজার নশো বস্তা, পঞ্চাশ কেজির বস্তা হিসাবে যদি বলি চোদ্দো কোটি তিরাশি লক্ষ আটানব্বই হাজার নশো প্যাকেট আলু কিন্তু এবছর লোডিং হয়েছে, যেটা অফিসিয়াল ডেটা। এখন এই ডেটাটা কতটা সঠিক, কতটা ভুল, বা আরও বেশি লোডিং হয়েছে কিনা বা আরও একটু কম লোডিং হয়েছে কিনা, এটাই আমি কোনো মন্তব্য করব না। লোডিংটা তুলনামূলক গত বছরের তুলনায় বেশি এবং এটা হচ্ছে ninety two point nine one percent কিন্তু লোডিংয়ের রিপোর্ট এসেছে স্টোর যে ক্যাপাসিটি তার উপরে। তো এটাও একটা নেগেটিভ ফ্যাক্টর যেটার জন্য আলুর দাম কিন্তু বাড়ছে না, বা যারা ব্যবসাদার রয়েছেন তারা কিন্তু এই দামে বন্ড কিনতে অনেকেই চাইছেন না বা আলু রাখতে চাইছেন না বা চাননি, এটাও একটা বড় ফ্যাক্টর। চতুর্থ একটা বড় ফ্যাক্টর যেটা আমি সবচেয়ে বড় মনে করি সেটা হচ্ছে সরকারি বিধিনিষেধ। এই যে হঠাৎ হঠাৎ বর্ডার বন্ধ করে দেওয়া, গত বছরে দেখেছেন আপনারা, বহু ব্যবসায়ী সেখানে ক্ষতির সম্মুখীন হয়েছেন যারা আলু রেখেছিলেন। ফলস্বরূপ তারা কিন্তু সাহস পাননি এবছর যে আলু কিনে তারা রাখেন বা তারা আলু বেশি দামে কিনুক, এই সাহসটা তাদের কিন্তু আর হয়নি। ওই যে বিধিনিষেধ, সরকারের উপরে তো আর কারোর কথা বলার ক্ষমতা নেই, তাই না? তো সেই কারণে কিন্তু বা এবছর সরকার দেখেছেন যে আলুর দাম বেঁধেছিল হচ্ছে ন টাকা কিলো, মানে মাঠে যে দামটা বেঁধেছিল, বা তারা যখন খুচরো মার্কেটে বেশি দামে আলু বিক্রি হচ্ছে তারা কিন্তু টাস্ক ফোর্স নামিয়ে দিচ্ছে, দামটা কমানোর চেষ্টা তারা করছে। এই কারণেও কিন্তু আলুর দাম বাড়েনি। এছাড়াও হচ্ছে একটা মেন কারণ মেন স্ট্রিম মিডিয়া, যখন দাম কমছে তখন কোনো রকম তাদের খবর নেই, তারা একদম কিন্তু মুখ বন্ধ করে রয়েছে। দাম বাড়লেই তারা খবর দেখায়, দাম কমলে তারা কিন্তু খবর দেখায় না যে দাম কমেছে, দামটা বাড়ানো উচিত বা দামটা এই দামে কৃষকের খরচ উঠছে না। এই মেন স্ট্রিম মিডিয়াতে এইটুকু কথা আমি কিন্তু শুনলাম না। এই হচ্ছে বেশ কিছু নেগেটিভ ফ্যাক্টর।
আর যে যতই বলুক যে আলু আলুর গতিতে চলে, এটা আমি মোটেই মনে করি না। এটা আমার নিজস্ব একটা মতামত, নিজস্ব একটা আমার ধারণা রয়েছে যে আলু আলুর গতিতে কোনো মতেই চলে না। দামটার কথা বলছি, দামে দামটা যেটা ফিক্স হয় সেটা কিন্তু আলুর সাপ্লাই এবং ডিমান্ডের উপরেই যে সবসময় হয় এমনটা কিন্তু নয়। দেখলেন তার প্রমাণ আপনারা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব বা হচ্ছে গুজরাট, সব জায়গাতে একশো টাকা করে কিন্তু বেড়ে গেল, একশো দেড়শো টাকা করে। ওয়েস্ট বেঙ্গলে এক পয়সা বাড়েনি। আলু তো সেখানে যাচ্ছে। আলু ধরুন উত্তরপ্রদেশের আলু যদি বিহার বা ঝাড়খণ্ডে আসে, আমাদের আলুও তো বিহার ঝাড়খণ্ডে যাচ্ছে নাকি যাচ্ছে তো? তো সেই আলুটা উত্তরপ্রদেশে যদি একশো টাকা বাড়তে পারে, আমাদের এখানে কেন বাড়বে না? তো বেশ কিছু মাথা, বেশ কিছু বাবুরা আছেন যারা কিন্তু তারা দাম, আমার মনে হয় যেন তারা দামটা ঠিক করেন প্রত্যেক মোকামে মোকামে। দাম যে সবসময় সাপ্লাইয়ের উপরে বা হচ্ছে ডিমান্ডের উপরেই নির্ভর করে, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমি মানতে পারলাম না। কিছুটা হয়তো হয়, কিছুটা বেশ যারা বড় বাবু রয়েছেন তাদের কথাতেও কিন্তু চলে আলুটা। এই হচ্ছে বেশ কিছু নেগেটিভ পয়েন্ট। এরপরে আপনাদের সঙ্গে আলোচনা করব যে আলুর এর বারের পজিটিভ কী কী খবর রয়েছে বা পজিটিভ কী কী দিক রয়েছে যাতে দাম বাড়তে পারে বা দাম বাড়ার একটা সম্ভাবনা এখনও কিন্তু রয়েছে। আসুন সেটা আলোচনা করি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রথমবার ভিডিওটা দেখছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও যদি ভালো লাগে, আমার সমস্ত সব ভিডিওটা এটা দেখার পরে যদি মনে করেন যে আমি কিছু সঠিক তথ্য দিলাম আপনাকে বা সঠিক বক্তব্য, ফ্যাক্ট, যুক্তি রাখলাম, অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন। পজিটিভের মধ্যে প্রথমেই যদি আমি বলি, সেটা বলবো আলুর যেহেতু লোডিং বেশি হয়েছে আর নিকাশি যেটা হয়েছে সেটা কিন্তু প্রায় গত বছরে উনপঞ্চাশ পার্সেন্ট নিকাশি হয়েছিল আগস্ট অবধি, এবছর সেটা রিপোর্ট দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। নিকাশির পার্সেন্টেজটা যদিও চার পার্সেন্ট কম রয়েছে, বস্তার হিসাবে যদি নিকাশি বলি, নিকাশি কিন্তু বেশি হয়েছে গত বছরের তুলনায়। বস্তার কাউন্টে যদি বলি সেটা কিন্তু বেশি। এটা হচ্ছে প্রথম পজিটিভ একটা খবর। দ্বিতীয় হচ্ছে প্রত্যেক বছর বছর লোক সংখ্যা কিন্তু আমাদের শুধু পশ্চিমবঙ্গ বলবো না, গোটা ভারতবর্ষব্যাপী one point six four percent করে বাড়ে। এটা হচ্ছে বছরের একটা গ্রোথ রেট। ডিকেডাল মানে দশ বছরের যে গ্রোথ রেট সেটা আছে কিন্তু মোটামুটি আপনার ষোলো থেকে সাড়ে ষোলো পার্সেন্টের কাছাকাছি বছরে, আর মাসে হিসাব করলে ওয়ান পয়েন্ট কিন্তু সিক্স সেভেন এরকম একটা আসছে। এই হচ্ছে ডিকেডাল গ্রোথ রেট, মানে পপুলেশন বাড়ছে, আলু তারা কিন্তু বেশি খাচ্ছে। তাই আলু যে বেশি লোডিং হয়েছে বলে আলু যে মানে বিরাট কিছু একটা এর জন্য নেগেটিভ এফেক্ট এটা কিন্তু বলা যায় না। লোক সংখ্যা বাড়ছে, আলুর কিন্তু খপত বা যেটা আলু খাওয়ার পরিমাণ বলি যদি, সেটা কিন্তু বাড়ছে। এরপরে এই যে চার মাস বা সাড়ে চার মাসে এই যে পঁয়তাল্লিশ পার্সেন্ট নিকাশি, এটাকে ধরে অনেকজন টোটাল বছরের হিসেবটা কিন্তু করেন যে এইভাবে যদি নিকাশি হয় তাহলে বছরের শেষে গিয়ে কিন্তু টোটাল যে আলুটা সেটা কমপ্লিট নিকাশি হতে পারবে না। এইখানে একটা বড় কিন্তু ভুল বা বড় একটা ক্যাচ রয়েছে। প্রথম দেখুন, প্রত্যেক বছরের যে খবর বা ডেটা বা বহু ব্যবসায়ীর সঙ্গে আমি যেটা কথা বলে বুঝেছি সেটা হচ্ছে, বা সয়েল দাসের বক্তব্যও কিন্তু এটাই যে আলুর ওঠার পর থেকে প্রথম চার মাস অর্থাৎ আগস্ট মাস অবধি নিকাশিটা সত্যি সত্যি কিন্তু কম হয়। নিকাশিটা কম হয় কারণ বাড়ির আলু থাকে অনেকের, তারা সেগুলো খায়, বা কিন্তু এই সময় ওই সময়টায় সবজি থাকে, নানা রকম জিনিস থাকে যেগুলোর জন্য কিন্তু নিকাশিটা কম হয়। আর আগস্টের পরে অর্থাৎ সেপ্টেম্বর থেকে কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই যে চার মাস, এই চার মাসের নিকাশিটা তুলনামূলক কিন্তু ওই আগের তুলনায় বেশি হয়। কারণ এই সময় বর্ষাকাল থাকে, বর্ষাকালে বন্যা বাদলের দিন বহু কিন্তু সবজিও নষ্ট হয়, আর তাছাড়াও কিন্তু বাড়ির আলুটা সকলের শেষ হয়ে যায়, আর নিকাশিটাও কিন্তু খুব তাড়াতাড়ি সময় তাড়াতাড়ি এবং কিন্তু দ্রুত নিকাশিটা চলে। অতএব এরপরে যে এই যে পঞ্চান্ন পার্সেন্ট আলুটা পড়ে রইলো, এটাকে আমরা পুরোটাকে কিন্তু এই চার মাসে যে বিক্রি করতে হবে এটাই হিসেবটাই আমরা কিন্তু গুলিয়ে ফেলি। দেখুন, কাঁচা আলু উঠলেও প্রথমেই হচ্ছে কাঁচা আলু যখন ওঠে তখনও কিন্তু বহু মানুষ রয়েছেন যারা পুরনো স্টোরের বা হিমঘরের আলুটা খেতে চায়। জানুয়ারি মাসেও কিন্তু ওই পুরনো আলুটা বিক্রি হয়। তাহলে আমরা ডিসেম্বর অবধি যদি ধরি এটা কিন্তু ভুল ধরা হবে। আমরা জানুয়ারি মাসেও কিছু আলু পুরনো আলুটা তারা খায়, পুরনো আলুটা চয়েস করে, কাঁচা পোখরাজ আলুটা অনেকেই খেতে চান না, তো তখনও কিন্তু আলুর নিকাশি চলবে, ধীরে ধীরে চলবে। এবং তৃতীয় যে আমার পয়েন্টটা সে এখান থেকেই শুরু হচ্ছে যে এবছর বৃষ্টি কিন্তু প্রচুর বেশি, প্রায় আপনার বিগত দশ বছরের যে গড় অর্থাৎ দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ এই এর মধ্যে যে গড় বৃষ্টিপাত অ্যাভারেজ যেটাকে আমরা যদি ধরি, সেই অ্যাভারেজের তুলনায় এই বছরেই সিক্সটি সেভেন পার্সেন্ট বৃষ্টি কিন্তু বেশি রয়েছে। এটা আমি বলছি না, এটা কিন্তু এনডিটিভির একটা রিপোর্ট বলছে এবং আইএমডিও কিন্তু বলছে, যেটা তারা প্রেডিক্ট করেছিল অনেকটা কম, সেটা কিন্তু আরও এখন বেশি হয়ে গেছে। বৃষ্টিপাত তারা যা বলেছিল তার চেয়েও কিন্তু এখন অনেকটাই বেশি হচ্ছে। তাহলে যেহেতু এবছর বৃষ্টিটা বেশি রয়েছে, চারিদিকে বন্যা দেখছেন, উনা হুশিয়ারপুরে বন্যা হয়েছে, কাঁচা আলুর চাষটা পিছিয়ে গেল। আমাদের ওয়েস্ট বেঙ্গলেও এই সময় কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় বন্যা পরিস্থিতি, দক্ষিণবঙ্গেও ব্যাপক বৃষ্টি। আমি বহু কৃষকের কাছ থেকে খবর নিয়েছি যে বন্যা পরিস্থিতি তাদের ওখানে তৈরি হয়েছে এবং ডেলি বৃষ্টি হচ্ছে। তো এর প্রভাব কিন্তু পড়বে। এর প্রভাবে প্রায় কিন্তু কুড়ি থেকে পঁচিশ দিন অলরেডি আলুর চাষটা, কাঁচা আলুর চাষটা পিছিয়ে গেল। আমাদের ওয়েস্ট বেঙ্গলেও পিছিয়ে যাবে, ইউপিতেও কিন্তু পিছিয়ে যাবে। তাই বলে যে কাঁচা আলুর চাষ হবে না এটা কিন্তু বলছি না, কাঁচা আলুর চাষ হবে। এমনও অনেক জায়গা আছে যেখানে অতিরিক্ত বৃষ্টিতেও কিন্তু ক্ষয়ক্ষতি সেরকম একটা হয় না, মাটি খুব তাড়াতাড়ি সাত দিনের মধ্যে কিন্তু মাটি শুকিয়ে যায় বা তৈরি করা যায়, কাঁচা আলু আবার বসানো যায়। তাই কাঁচা আলুর চাষটা কিন্তু অনেকটাই কম হবে, অনেকটাই পার্সেন্টেজের দিক থেকে অনেকটাই কম। কাঁচা আলুর চাষটা কম হবে, সাথে সাথে কাঁচা আলুর চাষটা কিন্তু পিছিয়েও যাবে। তো এই দুটো ফ্যাক্টর কিন্তু এখানে রয়েছে। ফলস্বরূপ আলুর যে নিকাশির টাইমটা, সেই নিকাশির টাইমটা কিন্তু আরও বেশি পাওয়া যাবে। আলুটা আরও কিন্তু পঁচিশ দিন বা এক মাস জুড়ে বিক্রি করা যাবে এই পুরনো আলুটা। সেই হিসাবে আলু খুব সহজেই নিকাশিটা হয়ে যাবে এমনটা আমি মনে করছি। চতুর্থ একটা পজিটিভ কারণ সেটা হচ্ছে এবছর আলুর যে দাম কম রয়েছে, কিন্তু যদি পাঞ্জাব বীজের আলুর দাম অতিরিক্ত হয়ে থাকে সেক্ষেত্রে কৃষকরা, আমি আপনাকে বলে রাখছি, কৃষকরা কিন্তু পাঞ্জাব আলু বীজ খুব একটা বেশি তারা চাষ করবে না। তাদের কাছে আমি কথা বলে দেখলাম, তারা বলছেন শুধুমাত্র পরের বছরের বীজটুকুর জন্য আমরা আলুর এই পাঞ্জাব আলু বীজটা নেব, বাকিটা আমরা যদি চাষ করি সেটা বাড়ির বীজ বা স্টোরের যে নিজেদের আলু রয়েছে সেটাকেই বীজ হিসাবে ব্যবহার করব। এটা করাই যায়, এটা আমরাও করি এবং অনেকেই করে। এবছর সেটার পরিমাণটা যদি বীজের দাম বেশি রাখে তারা, আলুর দাম কম বীজের দাম বেশি, তাহলে কিন্তু তারা এই পথটা অবলম্বন করবে। অতএব এখানে আট থেকে দশ পার্সেন্ট অ্যাটলিস্ট কিন্তু আলু বীজের জন্য অলরেডি রয়ে যাবে, বীজের জন্য এখানে ফিক্স থেকে যাবে, ওই আলুটা কিন্তু বিক্রি হবে না বা মানে রেশন আলু হিসাবে এটা বিক্রি কিন্তু করা যাবে না, বীজে লেগে যাবে। অতএব এখানেও কিন্তু পার্সেন্টেজটা আরও কমে গেল আলু থাকার যে পার্সেন্টেজটা। এই হলো চারটে পয়েন্ট। পঞ্চম পয়েন্ট হচ্ছে দেখুন, এবছর আলুর রপ্তানি কিন্তু বেশি, এটা মানিয়ে এটা মানতেই হবে কিন্তু, কারণ গত বছরেও আমরা দেখেছি বা তার আগেও দেখেছি আমাদের আসাম এবং ত্রিপুরায় কিন্তু ইউপির আলুটা ব্যাপক পরিমাণে ঢুকে যেত, যেটা এবছর আপনারা নিশ্চয়ই দেখছেন, খবরও নিচ্ছেন, ফালাকাটা থেকে ধূপগুড়ি থেকে র্যাক লোডিং হয়ে কিন্তু আলু গেছে বা এখনও কিন্তু ফালাকাটা থেকে আলু যাচ্ছে ট্রেনে করে আসাম ত্রিপুরায় ব্যাপক পরিমাণে কিন্তু আলু যাচ্ছে। এবং কিন্তু আমাদের ঝাড়খণ্ড এবং বিহারেও প্রথম দিকটায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের আলুটা ব্যাপক পরিমাণে রপ্তানি হয়েছে, আন্ধ্রাতে রপ্তানি হয়েছে, আমাদের বিহারে রপ্তানি হয়েছে, উড়িষ্যাতেও প্রচুর রপ্তানি হয়েছে, যেটা উত্তরপ্রদেশ যে মার্কেটটাকে ক্যাপচার করতো প্রত্যেক বছর, সেই মার্কেটটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের আলু অনেকটা কিন্তু ক্যাপচার করেছে এবছর। যদিও বাংলাদেশ আলু যাচ্ছে না, এটা একটা নেগেটিভ পয়েন্ট, তবুও বাইরের রাজ্যগুলোতে যেটুকুই আলু যাচ্ছে এটা কিন্তু অনেকটা পজিটিভ একটা লক্ষণ। সেই হিসাবেও বলা যায় যে আলুর সময়ের মধ্যে আলু শেষ হবে, ভয়ের কিছুই নেই, দাম বাড়ার তো একটা এখান থেকে সম্ভাবনা থেকেই যায়। এই ছিল বেশ কিছু কিন্তু পজিটিভ খবর বা পজিটিভ ফ্যাক্ট বা নিউজ, যেগুলো আলুর দাম বাড়ানোর ক্ষেত্রে একটা বিশেষ ফ্যাক্টর রয়েছে বা বিশেষ একটা ভূমিকা পালন করবে। আলুর এখন বর্তমান পরিস্থিতি যদি বলি, সমস্ত কিছুই কিন্তু পজিটিভে রয়েছে, পজিটিভ সেন্টিমেন্ট একটা রয়েছে। ব্যবসাদাররাও বলছেন বা যারা আলুর স্টকার রয়েছেন বা কৃষকরা সকলেই বলছেন যে সমস্ত বিষয়টাই কিন্তু পজিটিভের দিকে, আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং এর মধ্যে থেকেও বেশ কিছু মানুষ উঠে আসবেন যারা কিন্তু আমার কমেন্ট বক্সে সেই ব্রেন ডেড জম্বিরা, তারা কিন্তু এসে গালিগালাজ শুরু করবেন যারা আলু রাখেননি বা আলু বেচে ফেলেছেন, বা যাদের এই কথাগুলো যাদের গায়ে লাগবে বা এই কথাগুলো যাদের কিন্তু ব্যবসায় একটু ভাটা পড়বে তাদের জন্য তারা এসে অবশ্যই কমেন্টে গালিগালাজ করবেন, করেও কিছু লাভ হবে না, ফালতু আপনার কিন্তু ভাষাটাই নষ্ট করাবে, আপনি আপনার সংস্কারের পরিচয় কিন্তু এখানে দেবেন। তো আজকের ভিডিওটা অনেকটাই কিন্তু লম্বা হয়ে গেল, সমস্ত ফ্যাক্ট পজিটিভ এবং নেগেটিভ আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনারা এবারে বিচারক হয়ে আমার কমেন্ট বক্সে এসে বলবেন বা আপনারাই কিন্তু এই ভার্ডিক্টটা দেবেন যে আলুর দাম এবছর হবে কি হবে না। আপনাদের কমেন্টের আশাতেই আমি রইলাম। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টের যে পার্সেন্টেজ, কতটা পার্সেন্ট বলছেন বাড়বে, কতটা পার্সেন্ট বলছেন যে বাড়বে না, এটা আমি জানিয়ে দেবো।
আর একটা পোল আমি দেবো এই ভিডিওর পরে, এই ভিডিওর পরেই কিন্তু একটা পোল আমার চ্যানেলে থাকবে যে বছর আলুর এই যে তিন মাস রয়েছে দাম হবে কি হবে না। আপনারা যারা ভাবছেন হবে, যারা ভাবছেন হবে না, অবশ্যই সেখানে কিন্তু আপনারা ভোট করবেন বা পোলে কিন্তু অংশগ্রহণ করবেন। দেখা হবে পরের ভিডিওয়। আশা করি ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ এবং ভালো লাগবে এবং আপনাদের জন্য কিন্তু সুখকর হবে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, আর লাইক করতে পিছুপা হবেন না। এই ভিডিওয় লাইক টার্গেট আমি রাখছি এক হাজার লাইক, অবশ্যই আমি জানি আপনারা কমপ্লিট করবেন। যারা আলু রেখেছেন, যারা রাখেননি বা যারা দাম বাড়বেন বলছেন বা বাড়বেন না বলছেন, সকলের কাছে আমার একটুকুই অনুরোধ যে আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিও।